আজকে আমার ভাগ্যটা খুব ভালো। যেই প্রকাশকে বলি যে প্রকাশ আজকে তোদের বাড়ি যাবো, এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়, আজকে সেই প্রকাশ হাতে করে কি নিয়ে এসেছিস?
কলা।
ওরে বাবারে, কে নেবে?
তুমি।
আমি নেবো? বেশ তাই হবে। এই যে কলা কি তোদের গাছে হয়েছে? প্রকাশদের কলা বাগান আছে তো, ওই জন্য এই দেখো কলা নিয়ে এসছে। কি করব বল এই কলার, এমনি খাবো না বড়া করবো?
তুমি জানো।
আমি জানি। ঠিক আছে দেখা যাক কি করি। আর একটু পাকা পাকা হলে বড়া করতে সুবিধা হয়, তবে পেকে যাবে একদিন থাকলে, যা গরম। বাপি দরকারে বেরোচ্ছিল, ওই জন্য ওকে পয়সা দেওয়া হলো মাছ আনার জন্য। তো বললাম ভোলা কিংবা কোকিলা আনতে, অনেকদিন ওই মাছগুলো খাওয়া হয় না, চালানি মাছ ভালো লাগে খেতে। আর এখানে দেখো গতকালকের, কালকের আর পরশুর মনে হয় দুদিনের ছাড়া তিনটে শাড়ি তো দেখাই যাচ্ছে, ভেতরে আরও কি কি আছে কি জানি, তার সাথে সায়া ব্লাউজ আছে। আর আজকের যা ওয়েদার, আজকে কাচলে শুকাবে না, ভাবছি এগুলো ঘরের ভিতরে না রেখে কাচতে তো হবে, একটু বাইরের দিকে কোথাও রাখি, যখন ওয়েদার ভালো বুঝবো তখন কেচে দেবো। আর চাটা খাওয়া হয়ে গেছে, চায়ের পর্ব মিটালাম। চায়ের কাপ তারপরে যেগুলো যা সব হয়েছে ওগুলো ওই জলে ভিজিয়ে দিয়ে আসলাম, টাইম কলে জল এসছে, গামলার জলে ভিজিয়ে দিয়ে আসলাম। আজকে আর সকালে কিছু খাবো না, কাল রাত্রে খাসির মাংস ভাত খেয়েছি, সকালে একটা গ্যাসের ওষুধ খেয়েছি, শরীরে যে কোনো অসুবিধা হচ্ছে সেটা না, মানে ফ্রেশ লাগছে না ঠিকঠাক, যে ঝেড়ে মুছে খিদে সেটা নেই, তো ওই জন্য সকালে আর আজকে কিছু খাবো না, একদম দুপুরে খাবো, শরীর তখন একদম ফ্রেশ হয়ে যাবে। ঠাকুরের বাসনগুলো রয়েছে, এই যাই মা আমার শুকনো জামা কাপড় ভিজে গেল, দেখেছো মা উঠে তুলতে লেগেছে, বলতে বলতে বৃষ্টি। বাইরে বসে এ কথা ও কথা সে কথা গল্প থাক, আর গেটটা দিতে হবে না, ওইরকমই থাক। এ কথা সে কথা গল্প এই করছি, কিন্তু ঘরে আমার বাসি বিছানা এখনো পড়ে। ও যে উঠে বাইরে গেছে, আমিও বাইরে ওই চা খাচ্ছি, এখানে বসছি ওখানে বসছি, এই কাজ করছি ওই কাজ করছি, ব্যাস মানে বিছানা তুলতে আর মনে নেই। তো এবার বিছানাটা তুলবো, তারপর আমার ঠাকুর জামাই আসুক, দেখি কি মাছ আনে, সুন্দর আমায় বকছে, বলছে তুমি ওকে দিয়েছো কেন মাছ আনতে, তোমার অপ্রিয় যেটা সেটাই আনবে, বাচ্চা রুই মাছ নিয়ে আসবে। আমি বলে দিয়েছি রুই মাছ আনতে না, চালানি মাছ আনতে, এখন ও যেটা আনবে সেটাতেই আমি খুশি হবো, কোনো চাপ নেই। ও আসলে তারপরে রান্নার ব্যবস্থা করব।
আজকে তো আবার রথ।
হ্যাঁ আজকে আবার উল্টো রথ।
আজকে কি খেতে, উল্টো পাঁপড় না সোজা পাঁপড়?
না না পাঁপড় সোজা উল্টো খেলেই হলো।
না, আগে তো সোজা পাঁপড় সোজা রকম খেয়েছি, এখন উল্টো রথ, উল্টো করে খাবো।
জিলাপি আর ইচ্ছা নেই, কালকে অনেক জিলাপি আনা হয়েছে, অনেকে নিয়ে এসছে।
এখন আছে তো আমাদের আজকে কিনতে হবে না,
এই যে রং ছাড়া জিলাপি একশো নেওয়া হয়েছিল কালামের জন্য, বাদাম আছে কটা না।
বাদাম জিলাপি সব।
খেতে ইচ্ছা হলে আবার কেনা হবে, কোনো ব্যাপার না।
খেয়ে নাও এটা।
এখন না বাবারে।
বাপি বাজার থেকে মনের মতো লাল ভোলা নিয়ে এসছে, তবে ভোলাগুলো টেস্ট আছে। আমি দেখো কেমন সামনে দুলাচ্ছি। একটা গামলা নেব এখান থেকে, গামলা নিয়ে তারপরে মাছগুলো কাটবো। এখানে একশো দশ টাকার মাছ নিয়ে এসছে। আমি বলেছিলাম এরকমই এক থেকে দেড়শো টাকার মধ্যে যে কোনো চালানি মাছ নিয়ে আসতে। বললাম তো মাছটা কেটে নেব, কিন্তু মাছটা পরে কাটবো, আগে ঠাকুরের বাসন কটা ধুয়ে নিই। তো ঠাকুরের বাসনগুলো একটু টক মাখানো ছিল, ওই জন্য আমি একটুখানি মানে সময় নিয়েছিলাম, টক মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন ডলে ডলে ধুচ্ছি, মানে কাজ করছি কম, গল্প হচ্ছে বেশি। এ কথা ও কথা সে কথা বলছি আর একটু করে বাসন ডলছি। আমাদের প্রত্যেক দিনই তো সকাল হলে যার যার কাজ থাকে অনেক, তো সুন্দরা ওর নিজের কাজ করছে। গতকালকে বিকেলে রান্না করেছিল, সেই ছাইগুলোই তুলছে। ছাইগুলো এখনও গরম রয়েছে, কত ছাই দেখো। তবে এখানে কিন্তু একটা উনুনের নয়, দুটো উনুনের। ওই যে ওইদিকে যে উনুনটায় রান্না করে ওই উনুনের ছাই প্রথমে তুলেছে, তারপরে এই উনুনের কাছে এসছে, এই জন্য এতটা বলে মনে হচ্ছে। আমার ননদ এসছে, বড় ননদ। তো যাই হোক, ও মায়ের মাথায় কালো মেহেন্দি করে দেবে বলে বাটির মধ্যে গুলে ব্রাশ নিয়ে একটু ফাঁকা জায়গা খুঁজছে। রোদ্দুর তো নেই, রোদ্দুরে মাথা শুকালে সব থেকে বেশি ভালো হয়। স্নান করতে বসেছি, দেখো চেয়ারে বসেছি, উঠোনে একটু আধটু বৃষ্টি পড়ছে, সেই জন্য মাথায় শ্যাম্পু করলাম। যেহেতু বিকালবেলায় বেরো মানে বেরোবো, বেড়াতে যাব। আসলে কি বলতো, হঠাৎ করে মনস্থির হয়েছে আমরা গুপ্তিপাড়ায় রথ দেখতে যাব, তো সেই কারণেই ভাবলাম একটু শ্যাম্পু করে নিই। আর শাখাটাও বেশ কয়েকদিন ধরে ময়লা জমেছিল, মানে করব করব করে গ্রাহ্য করে পরিষ্কার করা হয় না। আমার আমি শাখায় কোনোদিনও ময়লা জমা হতে দিই না, এটা আগাগোড়াই। আর শাখা যখন কিনি কম ডিজাইন থাকে সেই শাখা কিনি, যাতে কম ময়লা পড়ে।
অন্যান্য দিন ঠিক টাইমে খাওয়া হয়ে যায়, আর আমি জানি না কেন আমার ভালো লাগে না অনেকটা দেরি করে খেতে। আজকে তিনটে ছয় বাজে। এই যে খাসির মাংস, ভোলা মাছ আর সজনে শাক, ওইখানে সেম সেম আমারও ওটাই মাংস রয়েছে। এই যে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে যদি দেখি ওয়েদার ভালো আছে, যাবার মতো পরিস্থিতি রথ দেখতে, তবে খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিয়ে রেডি হব।
বাড়ির সবাই মিলে একসাথে গুপ্তিপাড়ায় যাচ্ছি রথ দেখতে। তবে সবাই মিলে বলতে এবারে আর বাপি যাচ্ছে না, সায়ন থাকছে, ওর মামা থাকছে, মানে আমরা এই কয়েকজন যাচ্ছি আর কি, ছজন। তো দেখো সবাই অবাক হয়ে তাকিয়ে রয়েছে। বিশ্বাস করো আমাকে দেখে মনে হচ্ছে যেন আমি বিয়ে বাড়ি যাচ্ছি, বাচ্চাটা সেই কথাই বলছে। আসলে আমার সাজটা এরকম হয়ে গেছে, এই শাড়িটা পরেছি একটু রংচঙে আর কানেরটা পরেছি, ব্যাস মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল একটু দূরে, তো যাওয়া হলো না। তো যাই হোক, এখন গিয়ে সবাই মিলে রথটা দেখে আসি। বাড়ির কাছ দিয়েও রথ যাবে, যদি আরেকটু দেরি করে বেরোতাম তাহলে হয়তো ওই বাড়ির কাছ দিয়ে যে রথটা যায় সেটা দেখা যেত, কিন্তু সেটা আর দেখা যাবে না। তবে রাস্তা দিয়ে যেতে যেতে আমরা প্রচুর রথ দেখেছি। আজকে খাওয়া দাওয়ার পরে কিন্তু সেভাবে বিশ্রাম পাইনি, দু দশ মিনিট শুয়েছি। সৈনী গিয়ে বললো, মামি শাড়ি পরে নাও। আমি বাইরে যেই বেরিয়েছি দেখছি কি সবাই রেডি হয়ে গেছে, সবার শাড়ি পরা কমপ্লিট। এবার আমার মধ্যে তাড়াহুড়ো কাজ করছে, দিয়ে একটু তাড়া মানে তাড়াতাড়ি করেই আমি এইভাবে সেজে নিলাম। আর তাছাড়া না, আমাকে কেউ যদি বলে অল্প টাইমে রেডি হতে হবে, আমি সেটা পারি।
একজন কিন্তু ঘুমের চেষ্টা করছে, এখনই আমার চোখে ধরা পড়লো, এরম চোখটা বুজে। একে হাই রোডে উঠলে আর রাখা যাবে না।
না,
গাড়িতে ট্রেনে কি ঘুম, বাবারে বাবারে।
রথ দেখতে বেরোতে বেরোতেও কিন্তু আমাদের প্রচুর লাভ হয়েছে। যেখানে যাচ্ছি সেই জায়গায় তো দেখেছি, আর দেখো রাস্তা দিয়ে যেতে যেতেও কিন্তু আমরা অনেক রথ দেখেছি, ছোট বড় প্রচুর রথ। আর এই রথগুলো দেখতে ভীষণ ভালোও লাগছিল। আমাদের তো এই রথের জন্য যেতে বেশ কিছুক্ষণ লেটই হয়েছে, কারণ জায়গায় জায়গায় গাড়ি দাঁড়িয়ে যাচ্ছিল রোডের ওপর দিয়ে যেহেতু রথ যাচ্ছে। তো আমরা যেখানে মানে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি সেখানে পৌঁছে গেছি। আর দেখো এমন একটা সুন্দর জিনিস পেয়েছি, এটা আমি অনেক দিন ধরেই মনে মনে ভাবছিলাম। তো দেখো সঞ্জীবনী গাছ পেয়ে গেছি। আর এই গাছটার নাম কিন্তু আমি জানতাম না, যিনি বিক্রি করছেন মানে তিনিই বললেন যে সঞ্জীবনী গাছ। ওই গাছগুলো কিন্তু মরা জলে দেওয়ার পরে দেখেছো কি সুন্দর টাটকা হয়ে গেছে। তো আমার খুব ইচ্ছে ছিল এই গাছগুলোর, বাড়িতে মাঝে মধ্যেই ভাবতাম, ও নার্সারিতে গিয়েও খোঁজ করেছে কিন্তু পাইনি। আমি যখন বাড়িতে নিয়ে গিয়ে ওকে গাছটা দেখাবো ভীষণ খুশি হবে। তো আমি এখান থেকে দুটো গাছ নিয়ে নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তবে আমরা একটু দেরি করে ফেলেছি, এখানকার রথ টানাটা দেখা যায়নি। তবে প্রচুর বড় মেলা, তোমরা তো যারা আসো তারা তো জানোই, আর আমি তো প্রথমবার এসেছি। আমি দেখলাম প্রচুর বড় মেলা, মানে মেলা ঘুরেও আমি পুরোপুরি শেষ করতে পারিনি। আর একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছিল, যার জন্য মানে যার জন্য যে ঘুরিনি তা না, ঘুরেছি কিন্তু অনেকটা সময় নিয়ে ঘুরেছি। তবে বৃষ্টি না থাকলে যেন আরও মনের মতো ঘোরা যায়। তবে মেলাটা এত বড় তো এই জন্য নানান রকমের জিনিস বিক্রি হচ্ছিল। নানান রকমের জিনিস দেখতে দেখতে দেখো আমার ননদ আমাকে পিছন থেকে ডাকছে, বলছে দেখো বৌদি কত রকমের কাচের চুড়ি। তবে কাচের চুড়ি কিনে পরার আর ইচ্ছা নেই সব সময়, সামনে যেহেতু শ্রাবণ মাস রয়েছে সেই জন্য ও এক ডজন নিজে কিনলো, আমাকেও কিনে দিল সবুজ কাচের চুড়ি। শ্রাবণ মাস পড়লে কিনবো, মানে পরবো, কিনবো বলছি কেন। আর এখানে দেখো কত রকমের পাঁপড়। আমি আগেও বলেছি পাঁপড় একটা এমন জিনিস আমাকে টানে, তো সেই জন্য দেখছি নিত্য নতুন কি পাঁপড় এখানে রয়েছে। তো এই যে এই পাঁপড়টা নিয়ে নিলাম একশো গ্রাম, আর আরেকটা পাঁপড় নিয়েছি একশো গ্রাম। তবে আমার মনে হলো আমি যেন ঠকে গেলাম, একশো গ্রামের দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আমি মানে অন্যান্য জায়গায়ও তো পাঁপড় কিনেছি, তবে এই পাঁপড়টা আমি কিনিনি, আমার মনে হলো যেন দামটা বেশিই নিল, একশো গ্রাম পঞ্চাশ টাকা। আর আরেক রকমের পাঁপড় আমি ওই শিয়ালদার দিকে খেয়েছি, ট্রেনে বিক্রি হয়, পেঁচানো পেঁচানো পাস্তার মতো দেখতে, ওই পাঁপড়গুলোও নিয়েছি একশো গ্রাম। তবে এখানে শুধু যে পাঁপড় রয়েছে তা না, বিভিন্ন রকমের বড়ি রয়েছে। মেলার একটা হাল তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেকটা এরিয়া জুড়ে কি কাদা, আর এখানে একজনাও নেই, কি করে থাকবে বলো এই কাদার মধ্যে। ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, মানে এই এত বড় জায়গা কাদার জন্য অনেক দোকানেও বসতে পারেনি। তাই তো এই ফাঁকা জায়গাগুলোয় ভিড় কম নেই বললেই চলে, আর রাস্তার ওপরে প্রচুর ভিড়। বৃষ্টির গতিটা যেন একটু বাড়লো। তো কি করব, এইখানে এসে একটু দাঁড়ালাম, এই জায়গাটায় ছাউনি আছে, আর ভাবলাম দেখি কেনার মতো কিছু আছে কিনা।
তো কেনার মতো তো আছে, দামটা যেন আমার কাছে বেশি লাগলো। পাঁপড় কিনে ঠকেছি সেটা আমি বুঝতে পেরেছি, তো সেই জন্য এইদিকে আমি একটু আধটু দেখে দাম শুনে আর হাত বাড়ালাম না। বেশ কিছুক্ষণ ধরে তো মেলায় ঘুরছি আমরা, কিন্তু তেমন কিছু খাওয়া হয়নি। তো ভাবলাম একটু ফুচকা খাই। আমার ননদ বাদে আমরা সবাই খেলাম কম বেশি করে। দশ টাকায় পাঁচটা ফুচকা, মা দুটো খেয়েছে আর বাদ বাকি আমরা সবাই মিল করে খেয়েছি। মেলায় যেমন জিলিপি বিক্রি হচ্ছে প্রচুর, তেমন মথুরা কেক। মথুরা কেক আমি একবার খেয়েছিলাম, আমার না অতটাও ঠিক ভালো লাগে না, তো সেই জন্য আমি খেলাম না, শুধু সোহিনী খেলো। ও অনেকক্ষণ ধরেই বলছিল মথুরা কেক খাবে।
আমরা কোথা থেকে মেলা দেখে আসলাম?
বকুলতলা।
হ্যাঁ, যে গানে রিলস হয়েছে তাই তো?
হ্যাঁ,
আমাদের বকুলতলায় ভিড় জমেছে।
তোমার গাছ।
দেখবি গাছগুলো জলে পেল, জল পেলেই জ্যান্ত হবে দুদিনের মধ্যেই। তোর মামা খুব মানে এই গাছের কথা আমাকে বলেছিল একটা টাইম, নার্সারিতে গিয়েও খোঁজ করেছিল, পাইনি, ওই জন্য দেখা মাত্রই আমি নিয়ে নিলাম। আজকে কলার বড়া বানানো হয়েছে, তবে বড়াটা একটু শক্ত হয়ে গেছে, সুজিটা বেশি হয়ে গেছে।
ভালো লাগছিল, চারটে খেয়েছি আমি। তো তুমি যখন ছিলে না, হ্যাঁ, ঘুম থেকে যখন উঠেছি তারপর চারটে কলার বড়া খেয়েছি, মুড়ি আর লেবু দিয়ে ভালো করে মেখেছি চিনি দিয়ে।
চারটে খেয়েছো, মুড়ি ভিজিয়ে খেয়েছো। এখন কিন্তু রাত্রির এগারোটা প্রায় পার হয়ে গেছে, আমার ভাতও হয়ে গেছে।
একদম।
আর একটা জিনিস এনেছি, দেখাচ্ছি দাঁড়াও, আন্দাজ করো কি হতে পারে,
এটা কি? আমি দেখে বুঝে গেছি, এটা হচ্ছে সেই মৃত সঞ্জীবনী না কি বলে সেই গাছ।
বলো। এ মা, এদিকটা তো ফাঁকা, তুমি দেখো।
আমি দেখেই বুঝে ফেলেছি।
আমি এরম ভাবে দেখাচ্ছি, আমি নিজে বুঝতে পারছি না, তুমি দেখতে পাচ্ছ, দিয়ে এরম ফাঁকা। ছি ছি ছি। আমি অনেকদিনই তো ডাল সিদ্ধ দিয়েছি কৌটোয় করে, তো দেখো আজকে ডাল আর জলের মাপটা এমনই হয়েছে, পুরো একদম মানে ঝরঝরে হয়ে গেছে, এরম মুঠো করলে মুঠো হয়ে যাবে। এই সিদ্ধটাই খেতে বেশি ভালো লাগে ভাতের সাথে। তো বন্ধুরা অনেকটা তো রাত হয়ে গেছে, খাবার দাবার বাড়ছি, ডালটা এত সুন্দর হয়েছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম, আর তার সাথে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের দিনটা খুব ভালো কাটলো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।